ইসলাম নয়। আমাদের দেশে থার্টি ফার্স্ট নাইট আসলে কিছু মুসলমানের ছেলেরা আতশবাজি ফুটায়, এর সাথে কি সম্পর্ক আছে? আর একটা দেখছি শবে বরাত, হাজার হাজার পটকা ফুটায়, এই পটকার সাথে শবে বরাতের কি সম্পর্ক? আমি এত চিন্তা গবেষণা করছি, মনে হয় যেন এক থিসিস হয়ে যেত এই এইটার উপরে চিন্তা গবেষণা করে এত করেছি, আমি কোনো তালগোল পাকায় কোনো কিছু মিলাইতেই পারি নাই। শেষে দেখলাম এই বাংলাদেশের যত অপসংস্কৃতি সব আমদানি হয়েছে ইন্ডিয়া থেকে। তার কারণ ইন্ডিয়া আমি একবার মাহফিলে গেছি, বাই this time ভাগ্যচক্রে তখন শবে বরাত, তারপর দেখি আরে সর্বনাশ সমানে পটকা। আমি চিন্তা করলাম কোন হিন্দুদের পূজা, কয় না না হিন্দুদের না, মুসলমানদের উৎসব। কি উৎসব? শবে বরাত। আমি চিন্তা করলাম এই পটকার সাথে শবে বরাতের কি সম্পর্ক? এইটা কয় যে এটা তো আমাদের শত বৎসরের কালচার। আমি বুঝছি ও তোমাদের দেশ থেকে আমাদের দেশে আমদানি হয়েছে। যত পচা গান্দা জিনিস তোমাদের দেশ থেকে আমাদের দেশে আমদানি হয়, আর আমার দেশ থেকে কিছু লোক শ্বশুর বাড়ি, মামু বাড়ি, খালা বাড়ি, তাওই বাড়ি, নানার বাড়ি ওপার, কিছু হইলে ওপার চলে যায়। কথা ঠিক না বন্ধুরা আমার? আসল কালচার নিয়ে কথা বলছিলাম, সভ্যতা সংস্কৃতি নিয়ে কথা বলতেছিলাম। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যার তার কালচার গ্রহণ করা যাবে না, যার তার কালচার গ্রহণ করা যাবে না, যার তার সভ্যতার সাথে মিলানো যাবে না, যার তার সংস্কৃতির সাথে মিলানো যাবে না। ওদের সংস্কৃতি ওদের থাকবে, আমি মুসলমান, আমার সংস্কৃতি আলাদা। সারা দুনিয়া দেখে আমাকে স্যালিউট করবে, সম্মান করবে। আমার কৃষ্টি, আমার কালচার, আমার তাহজিব, আমার তামাদ্দুন কারো সাথে মিলবে না। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন যে তোমরা কি করো, খালিফুল মুশরিকিন। এটাও ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটা এসেছে, খালিফুল মুশরিকিন, মুশরিকরা যারা করে, অমুসলিমরা যে কালচার করে, তোমরা তার উল্টাটা করো। তারা যদি বাজি ফুটায় তোমরা ফুটাইও না, তারা যদি বাজি না ফুটায় তোমরা ফুটাও। মানে তাদের কালচার আর তোমাদের কালচার দেখেই যেন বোঝা যায় লোকটা কি, কথা কয় না, লোকটা কি মুসলমান। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগের কথা বলি, বিশ পঁচিশ বছর আগে। এখন তো মাশাআল্লাহ চীনের সাথে বাংলাদেশের যাতায়াত অনেক হয়ে গেছে, অনেক যাতায়াত হয়ে গেছে। এখন তো হাজার হাজার লোক চায়না যায়, বাংলাদেশের মিডিয়াম ক্লাসের ব্যবসায়ীরাও বিভিন্ন পণ্য চায়না থেকে আমদানি রপ্তানি করে ব্যবসা। কিন্তু আজ থেকে পঁচিশ বছর আগে চায়নায় খুব কম ভিসা হতো, কম লোকেরা যেত। আমি একবার চায়নায় গেছি ভাই, এখন গেছি তো গিয়ে সব থেকে বড় মুসিবতে পড়ে গেছি, কিছু খেতে পারছি না, খাবার কিছু পাচ্ছি না।
আর ওদের ভাষাও বুঝতেছি না। পঁচিশ বছর আগের কথা, এখনকার মতো তো এরকম সবকিছু সহজলভ্য নয়। যে কোনো জায়গায় যখন পর্যটকেরা বারবার যায়, একাধিকবার যায়, অনেক যায়, অসংখ্য যায়, তখন এমনি এমনি সেগুলো ন্যাচারালি হয়ে যায়। আমি যখন গেছি তখন তো এগুলো ছিল না। এখন আমি তো দুই তিন দিন ধরে কিছু খেতে পারছি না, ফল খাইয়া জল খাইয়া কতক্ষণ থাকবো। শেষে আল্লাহ আল্লাহ করতেছি। একবার একজনে জিজ্ঞেস করলাম গাইডকে যে এই এখানে কি কোনো মসজিদ আছে? কয় যে একটা মার্কেট আছে, সেই মার্কেটের কাছে একটা মসজিদ আছে। আমি মাশাআল্লাহ ওই মার্কেটে আসরের নামাজ পড়বো মসজিদে। ওই মার্কেটের ওখানে একটা মসজিদ, মুসলিম কালচার আশেপাশে কোথাও নাই। আমি তো মনে মনে বলতেছি, আল্লাহ খাবার কষ্ট, বিদেশে গেলে আর কিছু না, আমার ব্যক্তিগত, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার প্রত্যেকের নিজের একটা স্বভাব চরিত্র আছে। আমি বাহিরে গেলে আমার সব থেকে কষ্ট হয় বেশি খাওয়া, তার কারণ আমি যেখানে সেখানে যার তারটা যায় সা এটা আমি খেতে পারি না, বুঝে শুনে আমাকে খেতে হয়। তো এখন মনে মনে চাইতেছিলাম, আল্লাহ এই দুই তিনটা দিন আইলাম, ফল খাইয়ে বিস্কুট খাইয়ে রইলাম, খাবার কিছু পাচ্ছি না, এরকম একটা ব্যবস্থা যদি আল্লাহ করে দিত। আল্লাহ আমার এই জুব্বা জাব্বা নিয়ে, এই টুপি পাঞ্জাবি পাগড়ি নিয়ে ওই মার্কেটে একটা মসজিদ আছে, মাঝে মাঝে বাংলাদেশ এবং বিভিন্ন দেশ থেকে কিছু মুসলিম ওই মার্কেটে যায়, তারা পাইকারি কিছু পণ্য ক্রয় করার জন্য, বানানোর জন্য। সেই উপলক্ষে ছোট্ট একটা প্রেয়ার প্লেস আছে। আমি ওই জায়গায় যখন যাচ্ছি, এক লোক এসে আমার এক লোক আমাকে জড়িয়ে ধরেছে। কারণটা কি, সে আমাকে জড়িয়ে ধরলো কেন? সে আমাকে জিজ্ঞেস করলো, নিশ্চয় তুই মুসলিম? আমি বললাম, তুই তো আমার ড্রেস দেখে বুঝতেই পারছিস আমি মুসলিম। শুধু মুসলিম না, আমি একজন কনজারভেটিভ মুসলিম। সে হেসে দিয়ে বলল, আমি চিন্তা করতেছি একজন মুসলমানকে কিছু আপ্যায়ন করবো, যাক তোরে পাইলাম। আমি মনে মনে চিন্তা করি, মান জাদ্দা ওয়াজাদা, আরে বেটা এটা তো আমি চাচ্ছি, তোর পোলাও কোরমা খাওয়া লাগবে না, তুই আমার ডাল দিয়ে অথবা আলু ভর্তা দিয়ে চারটা ভাত খাওয়া, তাও আমার তিন দিন বাঙালি ভাতের নারী, আমার কলজাটা একটু শুকা, শুকনা কলজা একটু ভিজুক। তাহলে এই যে হাজার হাজার লোক আমার তারা চিনেছে কি দেখে? এটা হচ্ছে, এই ড্রেসটা শুধু সুন্নতি ড্রেস না, এটা আমার কালচারাল ড্রেস, এটা আমার একটা সংস্কৃতির পোশাক। কোন সংস্কৃতি? এটা মুসলিম সংস্কৃতি। কথা ঠিক কিনা বলেন? এটা আমার মুসলিম মিল্লাতের সংস্কৃতি, আমার সংস্কৃতি। মেসির সংস্কৃতি মেসির সাথে থাকবে, রোনালদোর সংস্কৃতি রোনালদোর সাথে থাকবে। আমি মুসলমান, মদিনাওয়ালার সাথে আমার সংস্কৃতি হবে। আমার সংস্কৃতি তো অন্যের মতো হতে পারে না। আপনারা মনে মনে ভাবছেন, হুজুর আপনাকে তো আনন্দ ফুর্তির দরকার নাই। কি বলছে দরকার নাই? আপনি বউ নিয়ে কক্সবাজার যান, নিজেরটা নিয়ে আরেকজনেরটা নিয়ে না।
নিজে বউ নিয়ে যায়, অসুবিধা নাই, এটা না জায়েজ না। বলেন রসুলুল্লাহ থেকে বড় বুজুর্গকে একজন বলেন, একজন যে রসুলুল্লাহ থেকে বড় বুজুর্গ আছে আল্লাহর সৃষ্টি জগতে হাবিবে কিবরিয়া রহমাতুল্লিল আলামিনের থেকে বড় বুজুর্গ পৃথিবীতে কেউ আছে? তাহলে আমার নবী যদি অভিযানে গেলে স্ত্রীদেরকে নিয়ে যেতে পারে, আপনি আমি কোন পিসাব হইলাম, আসমানের না জমিনের, ইন্ডিয়ান না বাংলাদেশে, কোন পিসাব যে আমি বউ নিয়ে যেতে পারি না?
হ্যাঁ।
অবশ্য আমাদের কালচার নষ্ট হয়ে গেছে। মামুনুল হক সাহেবেরা দ্বিতীয় তৃতীয় চতুর্থ বউ নিয়ে রিসোর্টে গেলে কাবিন নামা দেখাতে হয়, পরিমণিরা বিবাহের আগে পেটে বাচ্চা ঢুকাইলে ওইটা আর কাবিন নামা দেখাইতে হয় না। এ জাতি নষ্ট হয়েছে। এই জন্য লোকের, আমি বলি না, আবার আপনারা বলবেন আপনি নাকি পীর সাহেব, পীরজাদা, আবার পীর সাহেব, আপনি এরকম কথা বলেন, সেটা আমি বলি না, সমাজের কিছু লোকেরা বলে, কয় সমাজ নষ্ট করছে পরিমণি আর শিক্ষাকে ধ্বংস করছে নুরুল ইসলাম নাহিদ আর দীপুমণি। সুতরাং বন্ধুরা আমার, কালচার আমার মুসলমানেও আছে, কেন থাকবে না? আপনি বিবিকে নিয়ে ঘুরতে যান, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যান, সমুদ্রে যান, আপনি সমুদ্র সৈকত দেখেন, আপনি ঝর্ণা দেখেন, চঞ্চলা চপলা ঝর্ণা দেখেন, আপনি বন বাজারে ঘুরতে যান, গুনাহের কাজ না, বরং সব নিজের পরিবারের জন্য, নিজের সন্তানের জন্য যা খরচ করতেছেন, রাসূলুল্লাহ বলছেন এটা দানের খাতায় তোমার সওয়াব, এই টাকাগুলি খরচের সওয়াব উঠে যাবে। শুধু তাই নয়, এবার একটা হাদিস বলি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসখানা বর্ণিত, হাদিসখানা বর্ণিত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, দাখালা আলাইয়া দাখালা আলাইয়া আবু বকরিন ওয়া ইনদি জারিয়াতান মিন জাওয়ারিল আনসার। আবু বকর সিদ্দিকের কন্যা, আবু বকর সিদ্দিকের কন্যা আয়েশা সিদ্দিকা বলেন, দাখালা আলাইয়া আবু বকরিন, আবু বকর সিদ্দিক আমাদের ঘরে প্রবেশ করলেন, আমাদের ঘরে আবু বকর সিদ্দিক আমাদের ঘরে ঢুকলেন। এমন সময় আমার প্রতিবেশী দুজন আনসারীদের মেয়ে, দুইটা মেয়ে আমার ঘরে গান গাইতেছিল, আমার ঘরে দব বাজাইয়া গান গাইতেছিল। আপনারা কি শুনতেছেন আমার কথা? হাদিসটা কে বর্ণনা করতেছে? আম্মা জান, বলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করতেছে, দাখালা আলাইয়া আবু বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তার মানে তার বাপ, বাপ ঢুকছে কার ঘরে? মেয়ের ঘরে। মেয়ের ঘরে বাবা ঢুকছে। এখন বাবা ঢুকে দেখে এই আনসারীর ছোট্ট ছোট্ট, আনসারি মানে মদিনাবাসী যারা নবীজিকে সাহায্য করছে, এই মদিনাবাসীদের ছোট ছোট দুইটা প্রতিবেশী মেয়ে গান গাইতেছে। কোথায় গান গাইতেছে বলেন তো?
আয়েশার ঘরে মানে রাসূলুল্লাহর ঘরে। এখন নবীজি আবার চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। আল্লাহ রাসূল কি অবস্থায় আছে? চাদর মুড়ি দিয়ে শোয়া। আবু বকর সিদ্দিক একটু দরবেশ মানুষ, বুজুর্গ মানুষ, তো তিনি কি করলেন? ফাকালা আবু বকরিন আবি মাজমুর শাইতান ফি বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবি মাজমুর শাইতান ফি বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহারে, শেষ পর্যন্ত নবীর ঘরেও শয়তান ঢুকছে। কে বলতেছে? কথা কয় না, কে বলতেছে? আবু বকর সিদ্দিক নবীর ঘরে ঢুকে দেখে এই ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা মেয়ে দব বাজাইয়া গান গাইতেছে। এখন আবু বকর সিদ্দিক একটু দরবেশ মানুষ না, বুজুর্গ মানুষ, ইমানের আগেও তিনি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, জোচ্চুরি করেন নাই, প্রতারণা করেন নাই, দুই নম্বরই ছয় নম্বরই করেন নাই, খাদ্যে ভেজাল দেন নাই, ওজনে কম দেন নাই। ইসলাম গ্রহণ করার আগেই তিনি একজন পরিচ্ছন্ন চরিত্রের মানুষ। এখন তিনি মেয়ের ঘরে ঢুকে দেখে ছোট্ট ছোট্ট দুইটা মেয়ে, আনসারের দুইটা মেয়ে গান গাইতেছে নবীর ঘরে। নবীজি যে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে তা কিন্তু তিনি টের পান নাই। এখন বাপ একটু রাগ হইয়া মাইয়ের উপর কয়, আবি মাজমুরি শাইতান ফি বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে নবীর ঘরে শেষ পর্যন্ত শয়তান ঢুকলো। আল্লাহু আকবার। নবীজি ছিলেন, আল্লাহ নবী কি করলেন? চাদর থেকে মুখটারে উঠাইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আবু বকর ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাদা ঈদুনা। এই আবু বকর, কেন আপনি এটা শয়তানের কথা বলতেছেন, শয়তানের কাজ বলতেছেন? প্রত্যেক কওমের কিছু আনন্দ থাকে, প্রত্যেক কওমের কিছু আনন্দ বিনোদন থাকে। হাদা ঈদুনা, এটা হলো আমাদের আনন্দ। শুধু তাই নয়, একবার বিবাহে, একবার নবীজি, এটা মিশকাতের হাদিস, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিবাহে গেছে। তো ছোট্ট ছোট বাচ্চা, এটা বড় না, বড় না কিন্তু ছোট্ট মাসুম ইনোসেন্ট, ইনোসেন্ট নাবালক, সাবালক না, নাবালক বাচ্চারা, ছেলেমেয়েরা গান গাইতেছে, আনন্দ করতেছে। নবীজি এটা দেখার জন্য, উপভোগ করার জন্য গেছে। রাসূলুল্লাহ ওখানে গেছে। এখন একটা বাচ্চা সে গান পাল্টায় দিচ্ছে নবীজির দেখে, ওয়াফিনা নবিয়ান ওয়াফিনা নবিয়ান ইয়ালামু মা ফি গাদা। আরে আমাদের মধ্যে আছে একজন নবী, আগামীকাল কি হবে তা তিনি জানেন। রাসূলুল্লাহ কাছে ডাকলেন, ধমক দেন নাই, মারেন নাই, থাপ্পড় দেন নাই, চোখ রাঙানি দেন নাই। নবীজি স্নেহ করে এই ছোট্ট ইনোসেন্ট মাসুমকে কাছে ডাকলেন। নবীজি বললেন, এটা বলিও না, এটা ছাড়ো, আগে যেরকম আনন্দের গান গাইতেছিলে সেটাই গাও। তাহলে বোঝা গেল ইসলামে বৈধ সংস্কৃতি, বৈধ সংস্কৃতি জাইজ না না জাইজ?
ইসলাম কি একেবারে নিরস? একেবারে নিরস না, রসকস আছে। তবে ব্যান্ড পার্টির মতো কাপড় চোপড় খুলিয়া উল্টা পাল্টা ঢাকা ভার্সিটিতে পড়ি। বন্ধুরা, আমি তো হুজুর মানুষ, মোল্লা মানুষ, পীরের ছেলে, পিসাব মানুষ। এখন বন্ধুরা আমার কয়, দোস্ত তুই তো মোল্লা মানুষ, কালকে কি আসবি? তা বললাম কেন? কয় যে কালকে আমাদের আর্টস ফ্যাকাল্টির সামনে ব্যান্ড হবে। আমি কইলাম ভাই জীবনভর ব্যান্ডের নাম শুনলাম, ব্যান্ড আবার কি? কয় তুই তো এগুলো বুঝবি না। আমি কই ঢাকা ভার্সিটির বারান্দায় যখন পা দিছি কিছু তো বুঝতে পারি। পরের দিন আমার ফ্যাকাল্টিতে কাজ ছিল, আমি গেছি। তো আজকে তো ব্যান্ড। এখন ভাই এর আগে আমি জীবনে কোনোদিন দেখি নাই, ওই আমার ফ্যাকাল্টি বিল্ডিং থেকে নিচে দেখতেছি ব্যান্ড মানে খালি বাদ্যের তাল, বাদ্যের যন্ত্রণায় হৃদরোগীদের জীবন বাঁচায় রাখা মুশকিল, মাটি শুদ্ধা যেন কাঁপে, এইরকম পিটানো, এটা নাকি ব্যান্ড। এখন পোলাপান দেখি খালি নাচে, আরে নাচতে নাচতে এরকম অবস্থা যে ব্যাঙের মতো পারলে কাপড় চোপড় খুলে উন্মাদ পাগল হয়ে যায়। আমি চিন্তা করলাম বাপরে বাপ, এইটার নাম ব্যান্ড। পরের দিন আমার বন্ধুরা জিজ্ঞেস করে, কিরে মোল্লা তুই কি আসছিলি? আমি কই ভাই আমার কাজে আসছিলাম, তবে তোদের ব্যান্ড এক নজর যা দেখলাম, এটার নাম ব্যান্ড না রেখে ব্যান্ড রাখলে ভালো হতো। যেই লাফান তোরা লাফাইলি, যেই লাফান তোরা লাফাইলি। সুতরাং দেখুন মুসলমানের কালচার আলাদা হবে, কৃষ্টি কালচার আলাদা হবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই দিন দিয়েছেন, মাস দিয়েছেন, আকাশে ক্যালেন্ডার আল্লাহ তাআলা ঝুলিয়ে দিয়েছেন। এগুলি গণনা করার জন্য, আমাদের দিন তারিখ মাস ক্ষণ ঠিক রাখার জন্য। এই যে বাংলা বঙ্গাব্দ, বঙ্গাব্দ বলে কিছুই ছিল না, বঙ্গাব্দ বলে কিছুই ছিল না। আঠারোশো চুরাশি সালে যখন মোগলদের একজন বাদশাহ ওই যে ফতে আলী, তিনি খাজনা পাতি আদায় করার জন্য আরবি সনের সাথে নিয়ম করে মোহাম্মদ কি করলেন, বঙ্গাব্দ তৈরি করলেন। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী ছয়শো বাইশ খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ হিজরত করে মদিনায় গেলেন এবং ছয়শো উনচল্লিশ হিজরিতে ছয়শো উনচল্লিশ হিজরিতে সৈয়দনা আবু সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব তিরিশ লক্ষ বর্গমাইল এরিয়ার তিনি প্রেসিডেন্ট, তিরিশ লক্ষ বর্গমাইল এরিয়ার প্রেসিডেন্ট। তিনি কি করলেন, তখন ক্যালেন্ডার, মুসলমানদের আলাদা একটা ক্যালেন্ডার, একটা আলাদা গণনা সন তারিখ দরকার। তিনি ওই সতেরো বছর আগের থেকে নবীজির হিজরতকে মাপকাঠি ধরে সেখান থেকে তিনি বৎস গণনা শুরু করলেন। এটা হলো হিজরি বৎস। সুতরাং এই যে আমরা ইংরেজি ইংরেজি বলি, ইংরেজি কোনো বৎস নাই, ইংরেজি কোনো বৎস নাই।
ইংরেজি কোনো বক্স নাই। অথচ আমার দেশে এখন বিজাতীয় কালচার যারা লাফায়, যারা উন্মাদ হয়ে লাফায়, মদ খেয়ে লাফায়, এগুলি জানেও না এই কালচার কবে আসছে, কারা করছে, রোমকরা করছে না পারসিয়ানরা করছে, কবে করছে, কোন সাল থেকে শুরু হয়েছে, সেই ইতিহাস অনেক মুসলমানের ছেলে জানে না। লাফানোর দরকার, বাস আজকে থার্টি ফার্স্ট নাইট উন্মাদ হয়ে লাফায়, মদ খেয়ে লাফায়, তারপরে নানান ধরনের অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়। এটা দুঃখ লাগে। আর তুমি যে কালচার করবে এটা জানো, আগে জানো। এই যে আমাদের দেশে আছে চোদ্দই ফেব্রুয়ারি কি দিবস জানো? বিশ্ব বেহায়া দিবস, ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে এটা কে কখন কিভাবে পালন করছে বাস কথা নাই, পালন করা দরকার, পালন একটা করে। এই জাতীয় পাগলামি কালচার কোনো লাভ করে কোনো লাভ নাই। আসুন আমরা মুসলিম জাতি, মুসলিম মিল্লাত, আল্লাহ তাআলা আমাদেরকে আলাদা সংস্কৃতি দিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা আলাদা কালচার দিয়েছেন, আমাদের আলাদা কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুন আছে। অন্য কোনো জাতির সাথে আমরা মিলবো না, মিলতে পারি না। সারা দুনিয়ার সাথে আমাদের স্বকীয়তা থাকবে, সারা দুনিয়ার থেকে আমরা এক্সেপশনাল থাকবো, সারা পৃথিবী একদিকে থাকবে, আমরা মুসলিম মিল্লাত একদিকে থাকবো। বন্ধুরা আমার, এটা মুসলমানদের স্বকীয়তা, এটা মুসলমানদের স্বতন্ত্রতা, এটা মুসলমানদের খুসুসিয়াত, এটা মুসলমানদের আলাদা বৈশিষ্ট্য। ও মুসলমান, তুমি তোমার ইমানের উপরে চলবে, তোমার ব্যবসা, তোমার বাণিজ্য, তোমার খেলাধুলা, তোমার সব কিছু তোমার ইমান আর আকীদার উপরে ভিত্তি করে চলবে। বিজাতিরা যা করলো সেটা দেখে সেই অনুযায়ী তুমি সবকিছু করতে পারো। আসুন সেই সেই কথা বলে আমাদের বক্তব্য শেষ করি। আল্লাহ তাআলা যেটা সূরা আনআম, সূরা আনআম একশো বাষট্টি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার ইবাদত, আমার বন্দেগী, আমার সাংস্কৃতিক কার্যকলাপ সব কিছু হবে, সব কিছু হবে আল্লাহর হুকুম অনুযায়ী। পহেলা বৈশাখ আসলে পান্তা ভাত খাবো, পান্তা ভাত না জায়েজ না, কিন্তু আজকে পহেলা বৈশাখে কেন খেতে হবে? আর একত্রিশ থার্টি ফার্স্ট নাইট আসলে উন্মাদ হতে হবে, এটা না। বছরে শুরু করো, তুমি আল্লাহকে বলো, এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাও, ফজরের নামাজ মসজিদে বা জামাত পড়ো, আল্লাহকে বলো, আল্লাহ একটা সৌর বৎসর আমার জীবন থেকে শেষ হয়ে গেল, আমার জীবন থেকে একটা বছর চলে গেল, আমি জানি না কত বছর থাকবো। জীবন হলো একটা বরফের টুকরা, জীবন হলো একটা বরফের টুকরা। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় তার নিজের গতিতে চলে যায়, সময় তার নিজের গতিতে চলে যায়। দুই হাজার চব্বিশ সাল একটু পরেই বিদায় নিয়ে যাবে, দুই হাজার পঁচিশ সাল একটু পরে আসবে। এটা খুব আনন্দের নয়, এটা উন্মাদনা নয়, বরং আমি বলবো আল্লাহ তাআলা আমার জীবনে যা দিয়েছিল তার থেকে কিছু চলে গেল। Past is past, past is past, যা চলে গেছে এটাকে হাজারো চেষ্টা করলে আর ফিরায় আনতে পারবো না। বন্ধুরা, আমার তফসিরে কাবিরের একটা কথা বলে বক্তব্য শেষ করব। তফসিরে কাবিরের ভিতরে আসছে ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, কালের কসম। আল্লাহ তাআলা কসম খেলেন। আল্লাহর একজন বুজুর্গ বলেন, আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তি বলেন, আমি বুঝলাম না কোরআন শরীফের ভিতরে আল্লাহ সময়ের কসম, যুগের কসম কেন খেলেন, আমি বুঝলাম না, কি দিয়ে আল্লাহ কি বুঝাইতে চাইলেন। উনি বলেন, একবার আমি একটা বাজারে গেছি, আমি একটা বাজারে গেছি, ওই যুগে আইস ফ্যাক্টরি ছিল না, বরফ ফ্যাক্টরি ছিল না, ওই যুগে কারেন্ট আবিষ্কার হয় নাই, ওই যুগে ফ্রিজ ছিল না, রেফ্রিজারেটর ছিল না। বরফ মানুষ ওই যে হিমালয় থেকে বিভিন্ন যেখানে তাপমাত্রা হিমাঙ্কের নিচে আছে সেই জায়গা থেকে পানি বরফ মানুষ নিয়ে আসতো, বিভিন্ন বাজারে এনে বিক্রি করত। এক বেচারা তার জীবনের লোক হাজার টাকা পুঁজি খরচ করে ওই হিমালয় থেকে হিমালয় থেকে পাথরের টুকরার মতো বরফ নিয়ে আসছে, বাজারে বিক্রি করবে। কিন্তু তার কপাল খারাপ, তকদির খারাপ, ভাগ্য খারাপ, ওই দিন বাজারে কেউ বরফ নিচ্ছে না। লোকটা লক্ষ্য করে দেখতেছে তার বরফ গলে গলে যাচ্ছে, বরফ গলে গলে যাচ্ছে। লোকটা এবার চিৎকার দিয়ে কাঁদতেছে, চিৎকার দিয়ে আবেগ দিয়ে আওয়াজ দিতেছে, ভাইরা, ও বাজারের লোকেরা, ও বাজারের লোকেরা, ওই লোকটার প্রতি একটু দয়া করো, ওই লোকটার প্রতি রহম করো, যার পুঁজি গলে যায়, নিজের চোখের সামনে পুঁজি গলে যায়, তার প্রতি একটু রহম করো। লোকটা বললেন, ওই বুজুর্গ বললেন, আমি বুঝলাম না পুঁজি আবার গলে কেমনে। এবার আমি লোকটার চিৎকার শুনে তার কাছে গেলাম, গিয়ে দেখলাম কাপড়ে জড়িয়ে রাখছে একটা বরফের টুকরা, বাকি বরফের টুকরাগুলি সব গলে পানি হয়ে গেছে। লোকটা শুধু হাহুতাশ করতেছে আর চিৎকার করতেছে, আমার উপর একটু দয়া করো, আমার পুঁজি গলে শেষ হয়ে যাচ্ছে, পুঁজি গলে শেষ হয়ে যাচ্ছে। এবার তিনি জিজ্ঞেস করলেন, ভাই তোমার কি পুঁজি? কয় যে আমি অনেক টাকা ইনভেস্ট করে ওই হিমালয় থেকে আমি ওই যেখানে বরফ জমে সেখান থেকে বরফ এনেছি।
আমার বরফের চাকাগুলি গলে গেছে, একটু বাকি আছে, কেউ কিনতেছে না। তো এটা যদি গলে পানি হয়ে যায়, আমার সব পুঁজি পানি হয়ে গেল। আল্লাহর ওলি বুজুর্গ সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে তিনি সেজদায় পড়ে গেলেন, চিৎকার দিয়ে সেজদায় পড়ে গেলেন, ডাক দিলেন, আল্লাহ ও মালিক, আমি বুঝি নাই সময়ের কসম তুমি কেন খেলে, সময়ের কসম তুমি কেন খেলে, আমি বুঝি নাই। এখন আমি বুঝেছি আমার জীবনের সময়টা এরকম একটা বরফের টুকরা, আমার জীবনের হায়াতটা এরকম একটা বরফের টুকরা, প্রতিদিন যাচ্ছে, হায়াতের থেকে বরফের টুকরা গলে পানি হয়ে যাচ্ছে, গলে পানি হয়ে যাচ্ছে। একদিন আমার ষাট বছরের এই হায়াতের জিন্দেগিটা ফুরায় যাবে, চল্লিশ বছরের হায়াতের জিন্দেগি ফুরায় যাবে, আশি বছরের হায়াতের জিন্দেগি আমার ফুরায় যাবে। আমি যদি হাজারো আফসোস করি, আমার সময় আর আমার কাছে ফিরে আসবে না। দুই হাজার চব্বিশ সাল চলে যাচ্ছে, আল্লাহর কাছে কান্নাকাটি করা, অনুতপ্ত হওয়া, অনুশোচিত হওয়া, ও মালিক, একটা হলো চন্দ্রবৎস, আর একটা হলো সৌরবৎস। চন্দ্রবৎস হলো তিনশো পঞ্চান্ন দিনে, তিনশো পঞ্চান্ন দিনে, আর সৌরবৎস হলো তিনশো পঁয়ষট্টি দিনে। এই জন্য যাকাত দিতে হয় চন্দ্র বৎসরের হিসাব করে। আপনি যদি সৌর বৎসরের হিসাব করে দেন, ছত্রিশ বছরে আপনার এক বছরের যাকাত মানি হয়ে যাবে। কিয়ামতে আল্লাহর আদালতে আপনি ধরা পড়বেন। প্রত্যেক বছরে দশ দিন কম, তিন বছরে এক মাস কম, তিন বছরে এক মাস কম, ছত্রিশ মাসে এক বছর কম, ছত্রিশ বছরে কয়দিন কম? এই জন্য চাঁদের বৎসর চন্দ্র বৎসর হিসাব, সৌর বৎসরের হিসাব আলাদা। আপনি আল্লাহর কাছে এটা বলতে পারেন, মালিক আজকে দুই হাজার চব্বিশ সালের থার্টি ফার্স্ট নাইট, ও মালিক সৌর বৎসর এক তিনশো পঁয়ষট্টি দিনের সৌর বৎসর আকাশে যে তুমি ক্যালেন্ডার ঝুলায় রাখছো, আল্লাহ তাআলা ওই ক্যালেন্ডারের একটা বছর আমার জীবন থেকে শেষ হয়ে গেল। আমি এহতেসাব করে দেখলাম, আমি আত্মসমালোচনা করে দেখলাম, আমি নিজের জীবনের নিজের সব কিছু আমি খুলে খুলে দেখলাম, এমন কোনো ভালো কাজ আমি করতে পারি নাই যা নিয়ে কিয়ামতে তোমার আদালতে দাঁড়াতে পারবো। এমন কোন গ্রহণযোগ্য কাজ আমি করতে পারি নাই যেই কাজের ওসিলা দিয়া তোমার কাছে আমি নাজাত পেতে পারি। আল্লাহ তাআলা পঁচিশ সাল তুমি আমার জন্য দেবে সৌরবৎস, আমি যেন এমন ইবাদত করতে পারি, আমি যেন এমন বন্দিগি করতে পারি আল্লাহ, যেই বন্দিগির উপরে তুমি রাজি হয়ে যাও, তুমি খুশি হয়ে যাও, ওই বন্দেগির উসিলায় আমারে তুমি কবুল করে নাও। বন্দেগি করলে আল্লাহ কবুল করে কি করে না? বনি ইসরাইলের তিনজন লোক গুহার মধ্যে আটকা পড়েছিল, তিনটা ওসিলা দিয়া দোয়া করেছিল। হাদিস, রাসূলুল্লাহর হাদিস, এবং জগৎ বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত বিশ্ববরেণ্য মুহাদ্দিস তিনি হচ্ছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার হাদিসের কিতাব জগৎ বিখ্যাত একটা প্রসিদ্ধ গ্রন্থ আল আদাবুল মুফরাদের ভিতরে এই ঘটনাটা তিনি এনেছেন। তিনজন লোক একটা গুহার ভিতরে একটু আশ্রয় নিয়েছিল, বিশাল তুফান এসে পুরা গুহার মুখটা বিশাল হাজার হাজার মন।